হ্যালো ভিউয়ার্স, আজ আমি খুবই সিম্পলের ভেতরে একটা ফুল সেলাই করে দেখাবো। এখানে আমি শিউলি ফুলের মতো করে একটু মোটা মোটা করে পাপড়ি ড্রয়িং করে নিচ্ছি। আপনারা যারা ড্রয়িং করতে পারেন না তাদেরকে আমি বলবো একটা পেজে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেওয়ার পরে সেটা কার্বন পেপার দিয়ে কাপড়ে উঠাবেন। পেন্সিল দিয়ে ড্রয়িং করলে কি হবে, একটু আঁকা বাঁকা হলে সেটা মুছে ফেলা যাবে। এই ধরনের সেলাই দিয়ে টেবিলের ম্যাট, গায়ে দেওয়া শীতের চাদর এগুলো সেলাই করা যায় খুব সহজে। এখানে আমি সেলাইয়ের জন্য ডিএনসি সুতা নিয়েছি দুই প্রকারের। সর্বপ্রথম সূচের সাথে সুতাগুলো পেঁচিয়ে নিয়েছি দশ বার। পেঁচিয়ে নিয়ে ভিতর থেকে তুলে আবার একটা করে সুতা দিয়ে ফুলের পাপড়িটা পুরোটা কমপ্লিট করব। এখানে খুব বেশি ঝামেলা সেলাই না, সহজে করা যায় এটা। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এভাবে আমি পুরো ফুলের পাপড়িটা কমপ্লিট করেছি। ফুলের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফুলের মাঝখানের কাজটা করছি। এখানেও আমি ডিএনসি সুতা নিয়েছি একতার, তিনটা করে প্যাচ দিয়ে সুতাটা ভেতর দিকে তুলে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটা গেট মতো গোল ফুলের ভিতরে যে অংশটা হয় সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি দ্বিতীয়ত সেলাই করছি হচ্ছে ফুলের পাতা। এখানে ফুলের যে ডালটা আছে সেটা কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করে নেওয়ার পরে পাতাগুলো সেলাই করব।
ফুলের ডালটা কমপ্লিট হয়ে গেছে, এখন পাতাটা সেলাই করছি। পাতাটা সেলাই করা খুবই ইজি, একটা করে ফোড় দিয়ে সুতার মাঝ থেকে সূচটা উঠাতে হবে। আর আমি প্রত্যেকটা সেলাইয়ের ভিডিওতে আমি কিন্তু বলেছি যে কিছু ব্যাপার আছে যেটা আর কি মুখে বলে বোঝানো যায় না, যেটা আপনারা করতে গেলে খুব সহজে বুঝতে পারবেন। তবে আমি যতদূর পারি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।